20 টাকায় আংটি, 40 টাকায় টিকলি, 80 টাকায় হাতের ব্রেসলেট, সব কিছুই এই ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, কারণ পাইকারিতে যারা বিজনেস করে তারা আমাদের এই চ্যানেলে জয়েন হয়ে যায়, যার কারণে আমরা নতুন কালেকশন আপডেট করলেই আপনাদের কাছে সবার আগে চলে যাবে। আপনারা যারা দোকানে এসে পাইকারিতে প্রোডাক্ট নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া অ্যাড্রেসে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চান কুরিয়ারের মাধ্যমে তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্ট দেখিয়ে দিব। তো প্রথমে এই ব্রেসলেটগুলো দেখাবো। খুবই সুন্দর জার্মান সিলভারের ব্রাশ পলিশ অক্সিডাইজের খুবই সুন্দর এই ব্রেসলেটগুলো স্টক হয়েছে, মাত্র 80 টাকা প্রাইস। এগুলো ফ্রি সাইজ, মানে পিছনে স্প্রিং সিস্টেম, চাপ দিলে পরে ছোট হয় বড় হয়। খুব ভাইরাল চলতেছে বর্তমানে, কাস্টমাররা প্রচুর রেসপন্স দিতেছে এই ব্রেসলেটটার। সব থেকে মজার বিষয়, এটা রিপিট কাস্টমার পাইতেছে অনেক। আপনারা এটা হচ্ছে পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন 80 টাকা করে, এগুলো খুচরাতে বিক্রি করতে পারবেন 150 টাকা থেকে 200 টাকা পর্যন্ত। আপনারা যারা পাইকারিতে প্রোডাক্ট নিতে চান আমাদের থেকে নিতে পারেন। এগুলোর বেশ কিছু ডিজাইন আছে, আমি কিছু ডিজাইন ভিডিওতে দেখিয়ে দিলাম, আর কিছু ডিজাইন আমাদের ঘরেও আছে। আপনারা আমাদের এই ডিজাইনগুলো নিতে পারেন, খুবই সুন্দর। আমাদের দোকানে এসে এই টাইপের ডিজাইনের ব্রেসলেটগুলো নিতে পারেন। আর যদি চান যে আপনি ব্রেসলেট নেবেন না, অন্য কালেকশন নেবেন, সেগুলোর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি দেখে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আমি আরও রাখছি, এই ডিজাইনগুলোও দেখাবো। দেখেন এই একটা ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর, খুবই জোস একটা ডিজাইন। এটা পড়বে 120 টাকা মাত্র। এটা হচ্ছে পিস হিসাবে, ব্রেসলেট যা আছে সব পিস হিসাবে। আর এগুলো হচ্ছে ওপেনেবল ফ্রি সাইজ, এগুলা মুখ খোলা যায়, এগুলার কোনো সাইজের ঝামেলা হয় না। তো ব্রেসলেটের এই একটা সবথেকে বড় সুবিধা যে যারা সাইজ নিয়ে ভয় পান তারা ব্রেসলেট আইটেম নিয়ে বিজনেস করতে পারেন। এগুলো জার্মান সিলভারের মধ্যে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। দুইটা পলিশ আছে, একটা ব্ল্যাক পলিশ, একটা সিলভার পলিশ, মাল্টি কালারের উপরে, ঠিক আছে। এরপরে এই একটা ব্রেসলেট আছে, এটাও 120 টাকা করে পড়বে। এগুলো আমি পাইকারি দাম বলতেছি, আর যদি আপনি পাইকারিতে নিতে চান সেক্ষেত্রেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনি দোকানের জন্য নিতে চান তাহলে নিচে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমরা অনলাইনেও প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর যদি দোকানে আসতে চান আপনারা দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের মিনিমাম অর্ডার হচ্ছে 2 থেকে 3 হাজার টাকার অর্ডার করতে হবে। যদি আপনি বিজনেসের জন্য নিতে চান সেক্ষেত্রে 2-3 হাজার টাকা প্রোডাক্ট নেওয়া আপনার পক্ষে কোনো ব্যাপার না। আর যদি নিজের ব্যবহারের জন্য নিতে চান সেক্ষেত্রে আপনাকে দোকানে আসতে হবে, দোকানে আইসা আপনার 1-2 পিস লাগলেও নিয়ে যেতে পারবেন। দেখেন খুবই সুন্দর এই একটা ব্রেসলেট আসছে। আমাদের এই ব্রেসলেটগুলো কিন্তু খুবই ইউনিক ডিজাইন আর চলেও প্রচুর। অনেক কাস্টমার আছে আমাদের যারা কম্বো সেট করে শাড়ির সাথে, কম্বো একবারে সেট করে এরপরে সেল করে। দেখা যায় যে চকলেট দেয়, একটা পান্ডা দেয়, তারপরে ব্রেসলেট দেয়, আংটি দেয়, অনেক ধরনের আইটেম দেয়। তো ওই আমাদের কাছ থেকেই নেয় ওরা, নিয়ে ওরা কি করে পুরো কম্বো সাজায়। তো আপনারা এই টাইপের ব্রেসলেটগুলো নিতে পারেন। আমরা আর কি ভিডিও আপলোড করি এজন্যই যে কাস্টমারদের আপডেট করে দিই যে কোন ডিজাইনগুলো এখন আছে। তো অনেকের আছে যে এরকম ডিজাইনের 100 পিস করেও লাগে, তো তারা যখনই স্টক হয় তখন আমি ভিডিও আপলোড করলে বলে দেয় যে এটা আমার জন্য এত পিস পাঠায় দেন। তো আপনারা যারা এই টাইপের কালেকশন নিতে চান আপনারা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সিলভার এবং ব্ল্যাক পলিশ দুইটা কালারের মধ্যেই অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু পালকি ডিজাইনের মধ্যে বলে, খুবই সুন্দর এই ডিজাইনগুলো। এগুলো কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই স্টুডেন্টরা আছে তারাও অনেকে নিয়ে বিজনেস করতেছে, ক্যাম্পাসে বিজনেস করতেছে, টিএসসিতে বিজনেস করতেছে। বর্তমানে এই জুয়েলারি বিজনেসটা এরকম হয়ে দাঁড়াইছে যে অনেক বড় পুঁজি লাগে না, কারণ আমরা আপনাদের ব্যাকআপ দিতেছি, আপনাদের কোনো কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আপনি প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে, যেগুলো অর্ডার আসে সেগুলো নিয়ে বিজনেস করেন। আপনার পাইকারিতে প্রোডাক্ট নিতে গেলে মনে হয় যে একসাথে 1-2 লাখ টাকার প্রোডাক্ট নিতে হবে, অনেক টাকার প্রোডাক্ট নিতে হবে, এরকম ধারণা এখন নাই। এখন এগুলো সব পাল্টে গেছে। এখন আপনারা আমাদের মতন কিছু হোলসেলার পাবেন যারা পাইকারিতে প্রোডাক্ট সাপ্লাই দেয়, পাশাপাশি ছবিও প্রোভাইড করে। আপনারা আমাদের কাছ থেকে এগুলোর ছবিও ইউজ করে অর্ডার নিতে পারবেন। তবে আপনাকে গ্রুপের মেম্বার হওয়ার জন্য একবার হলেও প্রোডাক্ট নিতে হবে আমাদের থেকে। অনেকে আছে যে নতুন আইসাই বলে যে গ্রুপ অ্যাড দেন, ওইভাবে একজন অপরিচিত মানুষের তো আমরা অ্যাড করি না। আপনার প্রথমে আইসা প্রোডাক্ট নেন, অবশ্যই অ্যাড করে দেবো। এরপরে এই একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনার নির্ভয়ে নিতে পারেন, কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের প্যাকেজিংও অনেক ভালো, কারণ আমরা কাস্টমারদের সাথে একটা ভালো সম্পর্ক করতে চাই। আপনারা এই সমস্ত ব্রেসলেট কালেকশনগুলো অনলাইনে দেখবেন যে প্রচুর ভাইরাল চলে, কাস্টমার কিন্তু এই টাইপের ব্রেসলেটগুলো খুব পছন্দ করে। আপনারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো ফ্রি সাইজ, যার কারণে ছোট বড় সব হাতেই লাগবে, আর কোয়ালিটিও খুব ভালো। আর বর্তমানে যে ফুলের ব্রেসলেটটা দেখতেছেন আমার হাতে, এটা কিন্তু কালো ভেরিয়েন্টও আছে, মানে কালো বডি, আর প্রচুর ভাইরাল আইটেম। এরপর এই একটা ব্রেসলেট আছে, এগুলোর প্রাইস একদম রিজনেবলের মধ্যে, 130 টাকা, 140 টাকা, 150 টাকা, এরকম প্রাইসের ভিতরে এগুলা, ঠিক আছে। তো এগুলো অনায়াসে আপনারা চোখ বন্ধ করে 280, 250, 300 একটা প্রোডাক্টের ভিতরে 80 টাকা 100 টাকা লাভ করার চেষ্টা করবেন, বেশি লাভ করার দরকার নাই। কারণ আপনি অনলাইনের বিষয়টা দেখবেন যে আপনি যত কম লাভ করতে পারবেন তত বেশি সেল করতে পারবেন, আর যত বেশি আপনার সেল হবে তত কিন্তু আপনার মাস শেষের অ্যামাউন্টটা বিগ অ্যামাউন্ট হয়ে যাবে। দেখেন 100 টাকা করে যদি পার পিসে আপনি লাভ করেন, প্রতিদিন আপনি 3টা প্রোডাক্ট সেল করছেন হিসাব করেন, 30 দিনে আপনার 9000 টাকা লাভ হইতাছে। তো আপনারা চোখ বন্ধ করে এই ব্যবসায় নামতে পারেন যারা বিজনেস করতে চান। লস খাইলে পরও 2000 টাকা লস হইব, আহামরি তো আর লস হইব না। আর একবার যদি এই বিজনেসের মজাটা পাওয়া যান তাইলে পরে অন্য কোথাও দৌড়াইতে মন চাইব না। এরপরে এই একটা ব্রেসলেট আছে, এই ব্রেসলেটটা দেখেন খুবই সুন্দর, খুবই ট্রেন্ডে চলতেছে, 200 টাকা প্রাইস পড়বে। এগুলো 400 450 টাকাও বিক্রি করা যায়। এগুলো সিলভারের উপরে স্টোন বসানো আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, ইউনিক একটা ব্রেসলেট। আমাদের কাছ থেকে আমাদের দোকানে একজন সেলিব্রিটি এসেও কিন্তু এই ব্রেসলেটটা নিয়েছিল, নাম বলবো না। এরপরে এই একটা ব্রেসলেট আসছে, এই ব্রেসলেটগুলো কিন্তু একদম রিজনেবলের ভিতরে 40 টাকা করে, মাত্র 40 টাকা করে আপনারা এই ব্রেসলেটগুলো নিতে পারেন। অনেকে এগুলা পায়েল হিসাবেও বিক্রি করতেছে, যে চেনটা তো ছোট বড় করা যায়, এই জন্য পায়েল হিসাবেও অনেকে সেল করতেছে। এগুলো প্রচুর স্টক হয়েছে, ডিজাইন আছে অনেকগুলো। এগুলো আপনারা দেখা যায় যে এক একজন 20 পিস 30 পিস করেও নিতেছে।
এরপরে রতনচূড়, এই আংটি সহ ব্রেসলেটগুলো যাদের প্রচুর ফেমাস ছিল, প্রয়োজন ছিল, তারা এগুলা নিতে পারেন। এগুলা কিন্তু প্রচুর ডিমান্ডে থাকে, সবসময় ডিমান্ডে থাকে। আর যখন ওয়েডিং সিজন আসে তখন কিন্তু এগুলার একটা হিড়িক লেগে যায় যে সবাই ম্যাচ করায় পড়তে চায়। এক দোকানে এসেই বলে যে সেম এরকম ব্রেসলেট 10টা দেন 15টা দেন, এরকম কিন্তু অনেকে এসে অর্ডার দেয়। তো দোকানদাররাও সাথে সাথে আমাদের বলে দেয় যে ভাইয়া এটা কিন্তু 10টা লাগবো, আমি আসতেছি নেওয়ার জন্য। তো ওইভাবেও আমরা বিক্রি করি। আর যদি আপনার অনলাইন হয়ে থাকে পেজ, তাহলে আপনি ছবি ইউজ করে অর্ডার নিতে পারেন। আর যদি চান যে আপনি এক পিস এক পিস স্যাম্পল নেবেন, স্যাম্পল নিয়ে স্টক করে অর্ডার নিতে পারেন। অনলাইনের বিষয়টা কি, আপনি যদি স্টকে প্রোডাক্ট না রাখতে পারেন সেক্ষেত্রে আপনার অর্ডার নেওয়ার পরে কিন্তু আপনার কাস্টমারটা ছুটে যাবে। কাস্টমারকে প্রোডাক্ট না দিতে পারলে কিন্তু কাস্টমারটা আপনার কাছ থেকে ছুটে যাবে। এজন্য বলি যে এক পিস এক পিস স্যাম্পল রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার সুবিধা হবে কি, এক পিস যদি অর্ডার পানও আপনি সেল করতে পারবেন, কাস্টমারটা ফিরে অন্য কোনো জায়গায় যাবে না। আর এক পিস সেল হবেই, এক পিস কখনো পয়রা থাকে না, এতটুকু ভয় তো কাটাইতেই হবে যদি ব্যবসা করতে হয়। এরপরে এই একটা ফিঙ্গার রিং আসছে, এগুলা প্রাইস পড়বে 60 টাকা করে। পদ্ম রিং, এটা কিন্তু প্রচুর ভাইরাল একটা রিং। এটার ব্ল্যাক পলিশ এবং সিলভার পলিশ দুটোটা কালারই অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যেই কালার পছন্দ নিতে পারেন, এগুলা ভালো চলে আর প্রাইসও কম আছে। আপনারা 2000 টাকার প্রোডাক্ট নিয়ে যদি আপনার এই টাইপের কালেকশন নিয়ে নামতে চান, অনেকগুলো প্রোডাক্ট হয়ে যাবে। দেখেন 50 টাকা, 60 টাকা, 40 টাকা এরকমের জিনিস যদি নিতে চান, অনেকগুলো নিলে পরে কিন্তু আপনার 2000 টাকা পূরণ হয়ে যাবে। দেখেন এই একটা আফগানি ফিঙ্গারিং আসছে, এগুলো কিন্তু 120 টাকা করে পড়বে। এগুলো আফগানি ফিঙ্গারিং এগুলাকে বলে। এগুলো কিন্তু খুবই সুন্দর, চমৎকার। আর এগুলোর উপরে গ্লাস করা আছে, গ্লাসের স্টোন বসানো, ঠিক আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এগুলা যারা চিনেন তারা জানে যে এগুলো প্রচুর ট্রেন্ডি কালেকশন। এরপরে বলছিলাম 20 টাকার কালেকশন দেখাবো। এই যে এই ফিঙ্গারিংগুলো হচ্ছে 20 টাকা করে পিস। আপনার মিনিমাম 5 পিস নিতে হবে, মিনিমাম 5 পিস নিতে হবে, 20 টাকা করে পিস পড়বে এগুলা। এগুলো কেউ আজ পর্যন্ত 20 টাকা করে দিতে পারে নাই, আমরাই ফার্স্ট দিতেছি। দেখেন খুবই সুন্দর। আর এগুলা অ্যাডজাস্টেবল, ছোট বড় করে পড়তে পারবে, পিছনে কাটা আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। ডিজাইন আছে, কালার আছে, আপনার সিলভার গোল্ডেন মিক্স করে নিতে পারবেন। এরপরে এই ফিঙ্গারিংগুলো নিতে পারেন, 80 টাকা করে পড়বে। এডি স্টোন বসানো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এরপর এই একটা ফিঙ্গারিং আছে ডায়মন্ড কাটের, 80 টাকা করে পড়বে। এগুলো কিন্তু ডায়মন্ড কাটের এবং ডিজাইন আছে অনেকগুলো। আপনার ডিজাইনগুলো দেখেন, যার যেই ডিজাইন পছন্দ আপনার বাইছা বাইছাও আমার কাছ থেকে নিতে পারবেন। আবার যদি আপনার বক্সে বক্সে মাল লাগে, বক্সে বক্সেও দেওয়া যাবে, আপনার যেইভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারবেন। এরপরে এই একটা ফিঙ্গারিং আসছে জার্মান সিলভারের, এবং আপনারা যারা সাউথ পলিশের ফিঙ্গারিং চাইছিলেন তাদের জন্য এগুলো নিয়ে আসছে। এগুলো দেখেন খুবই সুন্দর, 100 টাকা করে পিস পড়বে এগুলা। আর খুচরাতে এগুলা 150 টাকা, 180 টাকা, 200 টাকাও বিক্রি করা যায়। আর আরেকটা সবথেকে মজার বিষয় কি, এই কালেকশনগুলা আমাদের মার্কেটেই বিক্রি করতেছে 130 টাকা, 140 টাকা করে পাইকারিতে।
তো আমি নাম বলবো না কে বিক্রি করতেছে কি করতেছে, যার যেভাবে ইচ্ছা যেভাবে পোষায় সেভাবে বিক্রি করুক। এরকম প্রোডাক্টও আছে যেগুলো মার্কেটে কম, আমার কাছে বেশি, এরকম হবে, এগুলোর কোনো নতুন খবর না। তো এরপরে এই একটা কালেকশন আসছে, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, একদম লেটেস্ট কালেকশন। আর এটা কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে আমরা এই ডিজাইনটা আনছি, এই ডিজাইনগুলো মানে এই কালেকশনগুলো। এর পরবর্তীতে হয়তো বা দু একজন আনছে, তবে আমাদের কাছে ফার্স্ট আসছে। আর আমাদের ডিজাইনগুলো একদম ইউনিক ডিজাইনগুলো আসছে। আর এগুলো অলমোস্ট স্টক শেষের দিকে, নতুন স্টকও খুব শীঘ্রই আসবে, আপনারা এগুলো আবারও স্টকে পেয়ে যাবেন। বর্তমানে যেই ডিজাইনগুলো আছে সেগুলো দেখিয়ে দিই, এগুলো শেষ হলে পরবর্তীতে স্টক হইতে একটু সময় লাগবে। দেখেন খুবই সুন্দর কিন্তু প্রচুর ভাইরাল কালেকশন। এটার পাইকারি দাম আমি ভিডিওতে বলবো না। এরপরে এই একটা ফিঙ্গারিং আছে, এগুলো হচ্ছে 80 টাকা করে পড়বে, খুবই সুন্দর। এগুলোও মার্কেটে অনেকে 100 টাকা 110 টাকা এরকম পাইকারিতে বিক্রি করতেছে, তবে আমাদের কাছে আপনারা বেস্ট কোয়ালিটি সর্বনিম্ন প্রাইসে পাবেন। এই ফিঙ্গারিংগুলো 2-3 পিস করে স্যাম্পল নিয়ে দেখতে পারেন, এক এক ডিজাইনের এক একটা নেন, কোনো সমস্যা নেই। আর কালার গ্যারান্টি নিয়ে টেনশন করার কিচ্ছু নেই, এগুলো চলবেই। আর সাইজের একটু বড় রাখার কারণ হচ্ছে বর্তমানে একটা ওয়েডিং সিজন যাইতেছে তো, তারপর সামনে ঈদও আছে, তো একটু বড় সাইজের ফিঙ্গার রিংগুলো বেশি চলবে, এজন্যই আর কি আমরা এই বড় সাইজের ফিঙ্গার রিংগুলো রাখছি। এরপরে এই একটা ফিঙ্গার রিং আছে, এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, এটা 100 টাকা করে পড়বে। এগুলো জার্মান সিলভারের মধ্যে পাথর বসানো, কুন্দন পাথর বলে এগুলোকে, খুবই সুন্দর কালেকশন। এগুলো আপনারা অল্প বিস্তর কিছু নিতে পারেন। ডিজাইনগুলো কিন্তু খুবই সেই একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনার মার্ক করে নেন, যার যেই ডিজাইন পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিতে পারেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর এগুলোর কালার সহজে নষ্ট হয় না, কারণ এগুলো কিন্তু অরিজিনাল জার্মান সিলভারের প্রোডাক্ট, এরকম না যে লোকাল প্রোডাক্ট। অনেকে কিন্তু লোকাল প্রোডাক্ট মানে আমাদের দেশি প্রোডাক্টগুলোকেও ইন্ডিয়ান বলে বিক্রি করতেছে, আমরা সেইগুলো বলি না, যেটা দেশি ওটা দেশি বলেই দেবো। এরপরে এই একটা টিকলি আসছে, টিকলির কালেকশনগুলো দেখাই। এগুলো হচ্ছে মুলতানি টিকলি বলে অনেকে, জয়পুরি মুলতানি, ইন্ডিয়ান মুলতানি যেটা আর কি, হোয়াইট মুলতানির উপরে খুবই সুন্দর কালার আছে। এই টিকলি এবং ব্রেসলেটগুলোর আমি কিছুক্ষণ আগে 17,000 টাকার একটা বিল করছি, পার্সেলটা যাবে ফেনী। আপনারা চোখ বন্ধ করে এই টিকলিগুলা নিতে পারেন, কারণ এগুলা প্রচুর সেল হয়। আর এগুলার প্রাইস পড়বে হচ্ছে 100 টাকা, 120 টাকা, এবং কিছু কিছু আছে 60 টাকার, আমি বলে দেবো। এই যেমন এই টিকলিটা আছে, এগুলো পড়বে হচ্ছে 100 টাকা করে, ঠিক আছে। আবার একটু সাইজে বড় হলে ওগুলো আছে 120 টাকা। আবার এইটা আছে, এটা পড়বে 60 টাকা, এটা একটু পিকক ডিজাইনের মধ্যে আছে। এরপরে আরও বেশ কিছু ডিজাইন আছে আমি দেখাই, যেমন এই একটা ডিজাইন আছে, এটা পড়বে 100 টাকা, এগুলো মুলতানির মধ্যে, ঠিক আছে। আর এগুলা অরিজিনালটা, এগুলো ডুপ্লিকেট না। এরপরে এই একটা ডিজাইন আছে, এগুলো একটু সাইজে বড় মুলতানির মধ্যে, এগুলো পড়বে 120 টাকা। এগুলো বিক্রি করা যায় 200 টাকা, 250 টাকা এরকম দামে বিক্রি করা যায়। এই যে মুলতানির ভেতরে একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু ইউনিক ডিজাইনের টিকলি।
আমি বলছি কমের টিকলি দেখাবো, কম প্রাইসের ভিতরেও টিকলি দেখাবো, ওয়েট করেন। এরপরে এই টিকলিটা আছে, এরপর এই একটা টিকলি আছে, এটা পড়বে 60 টাকা করে। দেখেন খুবই সুন্দর কিন্তু, আর চেনগুলোও কিন্তু খুবই স্ট্রং, সহজে ছিঁড়ে যায় না। অনেক সময় দেখা যায় চুলে পড়লে চুলে বেজে যায়, এরকম সমস্যা হয়। কাস্টমার কমফোর্টেবল থাকবে এই টিকলিগুলো পরার পর। এরপরে এই একটা ডিজাইন আছে, এগুলো সাইজে বড় যেগুলো, এগুলো পড়বে হচ্ছে 120 টাকা করে। দেখেন খুবই সুন্দর কুন্দনের কাজ করা আছে আর ইউনিক ডিজাইন। এই ডিজাইন কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল ডিজাইন না, একদম লেটেস্ট ডিজাইনগুলোই আমি দেখাইতেছি। এবং কালার হবে, এগুলোর মধ্যে যদি আরও কালার লাগে আপনাদের, আরও কালার দেওয়া যাবে, ঠিক আছে? আপনার যার যে কয় পিস করে লাগে নিতে পারবেন। অনেকে আছে কম্বোর সাথে সিঙ্গেল টিকলি চায়, সিঙ্গেল টিকলিও আপনারা দিতে পারেন। এরপরে এই একটা টিকলি আছে, এই টিকলিটাও কিন্তু খুবই সুন্দর। আর এটার ভিতর আরও ডিজাইন আছে, আমি ডিজাইন দেখাই। এই যে দেখেন এই একটা ডিজাইন আছে, এটা একটু সাইজে বড়, এটা 80 টাকা পড়বে। যেমন 60 টাকার টিকলিও আছে, 80 টাকার টিকলিও আছে। এটা হচ্ছে জার্মান সিলভারের মধ্যে টিকলি। অনেকে জার্মান সিলভারের টিকলি চাইছিলেন, তাদের জন্য জার্মান সিলভারের টিকলি। এরপরে ছোট সিম্পল এই টিকলিগুলো নিতে পারেন 40 টাকা করে। খুব ভাইরাল চাইতেছে, এক একজন 40 পিস 50 পিস করে চাইতেছে, স্টক আউট হইতেছে, আবার স্টক হইতেছে, এগুলো দিতে পারতেছি না। দেখেন 40 টাকা করে সিম্পল টিকলি। এরপরে আরও বেশ কিছু টিকলি আছে, যেমন এই টিকলিটা আছে 50 টাকা করে, সিম্পলের ভিতরে খুবই সুন্দর। এরপরে একটা টিকলি আছে 70 টাকা করে, গাজরা টিকলি বলে অনেকে। এরপরে এই একটা টিকলি আছে 50 টাকা করে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের টিকলি আছে। যেমন এই একটা টিকলি আছে, এই টিকলিটা 80 টাকা করে পড়বে, গোল্ড প্লেটের টিকলি। আরও বেশ কিছু ডিজাইন আছে, যেমন এই একটা ময়ূরের টিকলি আছে, আরও বেশ কিছু ডিজাইন আছে। এই যে এই একটা কাঠি ডিজাইনের মধ্যে আছে। ইউনিক ইউনিক আনকমন কালেকশনগুলাই আমাদের কাছে পাবেন। আমাদের কাছে বেশ কিছু টিকলির কালেকশনও আছে, আপনাদের যার যেরকম টিকলি লাগে নিতে পারেন। যেমন গোল্ড প্লেটের একটা টিকলি আছে 80 টাকা। দেখেন আরও ডিজাইন আছে, এখানে বেশ কিছু ডিজাইন আছে। এই একটা সিলভারের মধ্যে টিকলি আছে। আপনাদের যেই ধরনের কালেকশন লাগে আমাদের কাছে পেয়ে যাবেন, পাইকারিতে নিতে পারবেন, নিয়ে ব্যবসা শুরু করেন। প্রথমে যদি অল্প টাকার প্রোডাক্ট লাগে, অল্প টাকার প্রোডাক্টও নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, পরবর্তীতে বেশি টাকার লাগলে নেবেন আমাদের কাছ থেকে। তো আজকের কালেকশনগুলো ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে। আরও নতুন কালেকশন আসতেছে, আনকমন কিছু ভাইরাল ডিজাইন আসতেছে, সেগুলোর ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে দিব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।